গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায়, ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা আরম্ভ করলাম। এখন 11টা বাজে, 11টার সময় থেকে ব্লগটা শুরু করছি। মেয়ে চলে গেল কাজে, ওকে খাইয়ে দিলাম, খাইয়ে টিফিন দিয়ে তারপর একটু রেস্ট নিয়ে তারপরে ভিডিওটা শুরু করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। এই যে দেখুন রান্নাঘরের অবস্থা, একবার তো সকালে পরিষ্কার করেছি, মেয়ে খেয়ে কাজে চলে গেল। রান্নাঘরের অবস্থা দেখুন, এই যে বিছনা বালিশ, বিছনাটা তুলে গেছে। এবার এই জামা কাপড়গুলো আমি গুছিয়ে নেবো আগে রান্না বসানোর আগে। এগুলো না হলে পড়ে থাকবে। এখন তো আমার সব একা একাই করতে হয়। কিছুটা গুছিয়ে নিয়ে উনি আস্তে আস্তে, উনি গেছে বাজারে, মেয়ে চলে গেছে কাজে, আর বরমশাই গেছে বাজারে। বাজার থেকে বাজারগুলো আনুক, তারপরে রান্না বসাবো। সকালে তো উঠে ঘর ঝাড় দেওয়া, বাসি ঘর ঝাড় দিয়ে নিজে ফ্রেশ হয়ে এইগুলো করি। সকালে আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই যে সোফাটা এবার একটু টান টান করে পরিষ্কার করে নিচ্ছি। ভিডিওটা আমি না ঠিক সময় মতন দিতে পারছি না, এই জন্য একটু ম্যানেজ করে দেখুন। চেষ্টা করবো এরপরে টাইম দিয়ে দেওয়ার, একটু ম্যানেজ করে দেখুন আপনারা। এই যে সুন্দর করে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। অনুরোধ রইল ভিডিওটা আপনারা ফুল ওয়াচ করবেন আর আমার পাশে থাকবেন একটু। এই যে বাসনগুলো গুছিয়ে নিলাম। এবার চাল বাড়ন্ত ছিল, চাল এনেছে, চাল তুলে নেবো বা রান্না বসাবো। ওখানে গুছিয়ে গাছিয়ে আসলাম কিছুটা, আর কিছুটা পরে করব, আগে রান্নাটা করে নিই। এই যে চাল মেপে উঠিয়ে নিচ্ছি। এখানে এই যে ভাতের জলটা বসিয়ে এবার এখানে বাসন কটা আছে এগুলো মেজে নেব। এবার পুরো গুছাতে বসলে আবার আমার এইদিকে রান্নায়ও দেরি হয়ে যাবে। বাইরের থেকে একটু আওয়াজ আসলে আসতে পারে, কেন এখানে তো রাস্তার পাশে ঘর, ভয়েস দেওয়া খুব কষ্ট হয়ে যায়। আর রাত্রে যে ভয়েস দিয়ে রাখবো সেটাও হয় না। এই যে কাপ বাসনগুলো সুন্দর করে মেজে নিলাম, ভাত ডালটা বসিয়ে নিয়েছি। এখানে এগুলো ধুয়ে নেব এবার, ধুয়ে পরিষ্কার করে নিয়ে বরমশাই এবার মটন এনেছে, মটনগুলো ধোবো একবার, চাল ধোবো, মটন ধুয়ে একবারে কাজটা গুছিয়ে নেব, ধোয়াধুয়ির কাজ। একভাবে রান্না করলে দেখবেন বেশি সময় লাগবে না। আমি তো এই করি, মেয়ে কাজে চলে যায়, তারপরে 11টার থেকে রান্না বসাই। লোক ব্যবসাটা খুব একটা বেশি যে ভালো চলছে তা না, একদিক হয় তো আরেক দিক বসে যায়, এইটাই তো হয়। ভাবি ও দুজনে মেয়ে কাজ করছে, ওর সাথে সাথে আমরাও কাজ করবো, সেটা আর হয় না। মাংসটা ধুয়ে নিলাম, এই যে ভাতটা উপর দিয়ে নিলাম।
এবার মাছের তেল আছে একটুখানি, বেগুন দিয়ে বেটো শাক ভাজবো মাছের তেল দিয়ে, খেতে খুব ভালো লাগে বেটো শাক। এরম মাছের তেল দিয়ে বেগুন দিয়ে ভাজলে, বেগুনটা ধুয়ে লবণ মাখিয়ে রেখেছি, ওই যে মাছের তেল, কাতলা মাছের তেল আছে অল্প একটু দিয়ে ওই বেটো শাকটা ভাজবো। বেটো শাক দেখবেন মাছ দিয়েও খেতে ভালো লাগে, নিরামিষও ভালো লাগে বেগুন দিয়ে। এরমভাবে করে খেয়ে দেখবেন খুব সুন্দর টেস্ট হয়েছিল। এই যে এটা ভাজবো এবার, শাকটা ধুয়ে সকালেই বরমশাই বেছে বুছে রেখে দিয়েছিলো। আমি এখন ভয়েস দিচ্ছি, দিয়ে তারপরে ভিডিওটা স্টার্ট করব। কি করব, মেয়েকে এখন কয়দিন একটু অ্যাডজাস্ট করতে সময় লাগবে, ওই জন্য আপনারা একটু প্লিজ আমার পাশে থাকবেন আর ভিডিওটা পুরো ওয়াচ করবেন। ভালো হলে কমেন্ট ভালো হোক খারাপ হোক আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমার ভিডিওটা করতেও একটু ভালো লাগবে। একটু তো এদিক ওদিক হয় কাজ ম্যানেজ করতে, একদম টাইম পাচ্ছি না কয়দিন, দেখি কোন সময়টা সেট হয়, সেট করতে পারি। একটু আমার সাথে থাকুন আর দেখুন আমার ভিডিওটা। সকালে দেওয়ারই চেষ্টা করি। এই এডিটটা করে নিয়েছিলাম, মেয়ে গেছিলো চান করতে, তাড়াহুড়ো করে এডিটটা করে রেখেছি। এখন ভয়েস দিয়ে ভিডিওটা আপলোডে বসাবো। তারপরে তো রান্নায় যেতে হবে, টিফিন করে মেয়ে চলে গেল কাজে। এবার আমি এইটা ছেড়ে তারপরে বসবো, আবার ভিডিও স্টার্ট করব। কি করব, এই যে শাকটা দিয়ে একটুখানি লবণ দিলাম আর একটুখানি মিষ্টি দেবো। শাক যেহেতু জিনিস, একটু মিষ্টি না দিলে হয় না। মেয়েদের তো আর রান্নাঘর ছাড়া কোনো কাজই থাকে না। আমি ম্যাক্সিমামই রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, রান্নাটাই তো থাকে বেশি আমার। আর যা শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, দেখতেও আপনাদের ভালো লাগবে না। এর মাঝখানে মাঝখানে অনেকগুলো কাজও করে নিই, সেগুলো আর আপনাদের সাথে ইয়ে করি না। এই যে হয়ে গেছে, নামিয়ে নেব। তারপরে এখানে লাউ ঘন্টটা বসাবো, লাউ ঘন্ট করব, বড়ি ভেজে লাউ ঘন্ট করব। আর এরম করেই কাজ করতে হয়। এই মেয়ে চলে গেলে দেয় গা ছেড়ে, আর ইচ্ছা করে না যে রান্না করি। আমার মনে হয় কেউ একটু যদি রান্না করে দিত। ও আর সেরম কপাল তো নেই যে বসে কেউ করে খাওয়াবে। বাবা, কাজ না করলে আমার আর খাওয়াই জুটবে না, সেরকম একটা। এই একার সংসারে এরকমই হয়। তারপরে অনেকে আবার ভাবে কী কাজ করি, কিন্তু কাজ তো আমি কম করি না, দেখেন তো ভিডিওতে সারাদিনই মোটামুটি কাজ করতেই থাকি। সংসারে কি আর অল্প কাজ থাকে? কিন্তু অনেক মানুষ ভাবে কি যে আমি মনে হয় শুয়ে বসেই থাকি, কী কাজ করি এমন। কিন্তু এই কাজ যে করে সে বোঝে। আজকে না হলো ব্যবসাটা একটু কম আছে, এক এক দিন এত ব্যবসার চাপ থাকে দাঁড়াতে পারবো না। এই রোববারেই তো বাবা ভিডিও করতেই পারলাম না। সকাল 5টার থেকে শুরু করেছি, সেই রান্না শেষ হয়েছে আমার একটার সময়। যে লাউ ঘন্টটা করে নিয়েছি, এটা শেয়ার করিনি। রাঁধুনি তেজপাতা ফোড়ন দিয়ে লাউটা দিয়ে যে একটু দুধ দিয়েছি। লাউয়ে দেখবেন একটু দুধ দিলে না ভালো মিশে যায়। আর একটু চালের গুঁড়ো, এই যে দুধ দিয়ে দিলাম দেখুন, লাউয়ের মধ্যে দুধ দিলে খুব সুন্দর টেস্ট হয়। কাঁচা দুধ দিয়ে দেখবেন বেশ ভালো মিশে যায় লাউ ঘন্টটা একদম মাখা মাখা হয়। এর মধ্যে তারপরে একটুখানি ইয়ে ধনে পাতা দেবো, আর একটু শুকিয়ে নেব। এখানে মটনটার জল দিয়ে এলাচ, লবঙ্গ, তেজপাতা আর একটু লবণ দিয়ে আগে সিদ্ধ করে নিচ্ছি, তারপরে কড়াইতে ইয়ে করব, কষিয়ে জল দিয়ে দেবো। কালকে একটু খেতে ইচ্ছে করছিলো বলে মটন নিয়ে এসেছে। আমার ভালো লাগে না এখন এই রান্না করে করে না মুখের স্বাদ নষ্ট হয়ে গেছে। আর এই শরীর খারাপটা হয়ে যাওয়ার পরে বমি পায়খানা হয়ে যাওয়ার পরে খাবারের রুচি পাচ্ছি না, খিদা পাচ্ছে না, কিন্তু তাহলেও ওই খায়। ওর জন্যে বরমশাই বললো একটু মাংস নিয়ে আসি, দেখি ভালো লাগে নাকি খেতে। মুখে রুচি পাচ্ছি না, ভালো লাগছে না। আর এই যে মাঝে মাঝে ঠান্ডা লাগছে, আবার গরম লাগছে, কী যে হচ্ছে বুঝছি না। মাঝে মাঝে প্রচণ্ড ঠান্ডা লাগে, আবার দেখবেন গরম লাগছে। এই যে জ্বালানো পোড়ানো দিন আসছে দেখবেন এবার, যেরকম বৃষ্টিতে জ্বালাবে সেরকম গরমে। এই শীতকালটাই ভালো ছিল, গরমকালে দেখবেন ঘুমও পায় বেশি। এই যে মাংসটা বসাবো, ওখানে সিটি দিয়ে নামিয়ে নিচ্ছি 5-6টা। তারপরে এলাচ দেবো, তেজপাতা, গোটা জিরা দিয়ে আলুটা ভাজতে বসাবো। দেখবেন তারপরে আর আমার বসার সময় হয় না। এই রান্না করব, ঘর মুছবো, ঘর মোছাটা আপনাদের সাথে শেয়ার করিনি। এই মাংস বসিয়ে কটা বাসন আছে মাজবো। মেয়েদের দেখবেন এইটাই ইয়ে, কাজ করতে করতে, কিন্তু সংসারে যতই কাজ করুন, অনেক সংসারে দেখবেন নাম পাওয়া যায় না, যতই করে বেড়ান কিছু লাভ নেই। এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা দিয়ে দিলাম। না, এখন তো আমার একার সংসার, একসাথে যখন ছিলাম তখনও এরম খেটে বেড়াতাম, কিন্তু কোনো সময় কেউ বলবে না যে এত কাজ করি। ও ওই মনের কথা একটু কিছু শেয়ার করলাম। ও যতই করেন ততই দেখবেন একটু না একটু দোষ গুণ থাকেই। অনেকের দোষা যতই করুক তার নামও হয় না কোনো দিন সংসারে, আর কোনো দিন ভালোবাসাও পায় না। আর যারা দেখবেন করে না, মিষ্টি মুখ করে গল্প করবে, কিন্তু তাদের নাম ভালো থাকে। সেটা আমি সার বোঝা বুঝে গেছি। যে যত করবেন তত বেশি শুনবেন। ওই সিদ্ধ করা জলটা দিয়েই মাংসটা কষাবো। একমাত্র আমার বরটা ভালো, বর ভালো, শ্বশুরবাড়িতে যে সবাই খারাপ তা না, কিছু কিছু কথা খুব আঘাত দেওয়া লেগে যায় দেখবেন।
আর বাপের বাড়ির কথা, বাপের বাড়ি মেয়েদের বিয়ে হয়ে গেলে আর বাপের বাড়ির কথা, বাপের বাড়ির কথা আর কী বলবো। আমি তো বাপের বাড়ি বেশি যেতেই পারি না, বিয়ের পর দিয়েই বাপের বাড়ি বেশি গিয়ে থাকতে পারি না। বিয়ে হয়েছে 11 দিনের মধ্যে আবার আমার ননদেরও বিয়ে হয়েছে, তা আর থাকার আর আমার জো ছিল না। বিয়ে হলো, তারপরে কোনো জায়গায় ঘুরতে যাওয়া নেই, কিছু নেই, 11 দিনের মধ্যে ননদের বিয়ে হলো। তখন বিয়ে ছেড়ে তো আর বাপের বাড়ি গিয়ে থাকতে পারবো না, শ্বশুরবাড়িতেও কত কাজ থাকে। নতুন ভাবটা তখনই আমার চলে গেছে, ঘোরাফেরা কিচ্ছু হয়নি। এই যে সুন্দর করে এবার বাসনটা মেজে নিলাম। মেয়েদের জীবনই এরকম দেখবেন, একটা না একটা কষ্ট তো কম করিনি। এখন সে না ফ্ল্যাটে এসেছি তাই মনে হচ্ছে অনেক কষ্ট করে এইটুকু ইয়ে করেছি, সংসারটায় দাঁড় করিয়েছি, মেয়েটাকে পড়াশোনা শেখানো সব কিছু। তো এখন না শরীর খারাপ বলে শুয়ে থাকতে পারি, কিন্তু তখন আর শরীর খারাপ হলেও শুয়ে থাকতে পারিনি। তখন তো আর ভিডিও ছিল না যে আমি ভিডিও করে রাখবো, তাহলে বুঝতেন যে কী কষ্ট না করেছি। বেড়ার ঘরে ইট পাতা ছিল, ঘরে জল উঠতো, ওই জলের মধ্যে ছোট্ট একটা মেয়ে নিয়ে আমি থাকতাম পড়ে, সাপ কোপ দুনিয়া উঠতো ঘরের মধ্যে, কিন্তু ওই দেখেও ওরমভাবে ছিলাম পড়ে। একবার কষ্ট করলে দেখবেন একদিন না একদিন সেই ঠিক একটা সুখ আসেই, যদি সহ্য করা যায়। কিন্তু আমি অনেক কষ্ট করেছি, সেটা মুখে বলছি বলে আপনারা ভাববেন মনে আমি মিথ্যা কথা বলছি, না সত্যি কথাই বলছি। অনেক কষ্ট করেছি জীবনে, আর ভালো লাগে না এখন, কাজও করতে ইচ্ছা করে না। যখন দেখবেন খেতে যাবেন, খাবার না পেলে পরে যতই খাবার, এখন অত খাবার দিকে আমার লোভও নেই। ওই সময় খাবার খেতে কি ভালো লাগতো, কিন্তু তখন খাবার ঠাকুরের কৃপায় আমার ঘরে থাকতো কম, খুব টানা হাঁচড়া খাবার ছিল। কিন্তু এখন দেখুন খাবার পড়ে থাকে, ধরেও দেখি না আমি, খেতেও ইচ্ছা করে না। যখন যেটা চায় দেখবেন তখন সেটা পায় না। এই যে বর মশাই চলে আসলো খাবার দিয়ে, আমি ইয়ে যা যা বললাম এটা যদি ভুল বলে থাকি তাহলে ক্ষমা করবেন, আমার কথাই আমি বললাম। অনেক কষ্ট জীবনে করে এইটুকু বানিয়েছি, আর ঠাকুরের কৃপায়। আর যদি ঠাকুর কোনো কৃপা করে তাহলে একটু এই যে যাটা করছি সেটাই আমার একটু হাত দেবে, তাহলে এই ব্যবসা তো এখনও সেইভাবে চলে না। এই কথা বলতে বলতে এই দেখুন রান্নাঘরটা টিপটপ করে ফেলেছি। ভিডিওটা এখানেই শেষ করে দেবো। মাংসর লুকটা দেখাচ্ছি, দেখুন মাংস কি সুন্দর হয়েছে, কালারটা দেখুন কি সুন্দর হয়েছে। আর পুরো দেখালাম না, এই দেখুন সব পরিষ্কার করে মুছে টুছে ঘর দুয়ার পরিষ্কার করলাম, করে এবার চান করতে যাব। ওই ডাল এনে ডালগুলো একটু রোদ্রে দিয়েছিলাম, এক থালা মুগ ডালে পোকা ছিল। এই যে ঘর দুয়ার সুন্দর করে পরিষ্কার করে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। 1:45 বাজে, এখন চান করতে যাব, তারপরে খাবো, পুজো দেবো, খাবো, তারপরে একটু শোবো, রেস্ট নেবো। ভিডিওটা পুরো ওয়াচ করে দেবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে।